আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদুল হক মাসুম। আমরা আলহামদুলিল্লাহ ওমরায় এসেছি। আমাদের ওমরা আমরা ইনশাল্লাহ একাধিকবার ওমরাও কমপ্লিট করেছি। আমি আমার মুখমণ্ডলটা দেখাচ্ছি। হচ্ছে এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটি বাড়ি। এটাকে আপনার হচ্ছে বুড়ির বাড়ি, বুড়ির বাড়ি বলা হয়। এই সেই বুড়ি, যে বুড়ি রাসুলের পথে সবসময় মানে কাটা দিয়ে রাখতো। আপনারা হয়তো শুনে থাকবেন, যারা যারা ইসলাম সম্পর্কে জানেন, ন্যূনতম জানেন। খুব ছোটোবেলায় আমরা বইতে পড়েছিলাম একজন বুড়ি রাসুলের চলার পথে সবসময় কাটা দিয়ে রাখতো। এই সেই বুড়ির বাড়ি। এটা এখন আর সে বাড়ি হিসাবে নেই, আমরা দেখতে পাচ্ছি আপনার এটা হচ্ছে সেই বাড়ির ঘর, যে ঘরটা আপনার হচ্ছে এই ঘরেই সেই বুড়ি থাকতো। এখানে দুটো ঘর, একটা হচ্ছে ওনার থাকার ঘর ছিল, আর অন্যটি ওনার এই যে ছোট যে ঘর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ঘরের আমরা আমাদের ঘরের ইয়ের জন্য যেগুলো ব্যবহার করি আর কি, চালের জন্য বা টিনের জন্য বা দুইটা দেওয়ালের মাঝখানে যেটা আমরা সেটাকে ধন্না বলা হয় আমাদের লোকাল ভাষায়, কার ভাষায় কি বলা হয় জানি না। এগুলো সব এখন ওভাবেই বিদ্যমান আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান কিছু ইয়ে আছেন, ওমরা পালনকারী আছেন। এই সেই ঘর। এখানে যারা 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 এই ওমরা আসে, জিয়ারা করতে আসে, তারা সবাই এখানে আপনার হচ্ছে এটা দেখতে আসে এখানে। তো ধন্যবাদ সবাইকে। ইয়েস।